আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 195 পৃষ্ঠা ৯.২ ১৭ নম্বর সমাধান করার চেষ্টা করব। অঙ্কটা আমরা দেখি, tan 2a সমান 2 tan a by 1 minus tan square, যদি এ সমান 30 ডিগ্রি হয়, তো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আমরা left hand side tan 2a তুলতে পারি। তাহলে এখন tan 2 এর মান প্রশ্নে দেওয়া আছে 30 ডিগ্রি, তাহলে আমরা এখানে কি করতে পারি, 30 ডিগ্রি দিতে পারি। তো tan 30 দ্বিগুণই 60 ডিগ্রি, তো আমরা tan 60 ডিগ্রি মান বসাবো। তো আমরা ট্যানের ক্ষেত্রে সূত্র প্রয়োগ করে আমরা বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুলের সংখ্যা বাই কনিষ্ঠ দিকে আঙুলের সংখ্যা রুট ওভার 0 30 45 60 ডিগ্রি মান রুট ওভার 3। এখন আমরা tan 60 degree মান আমরা রুট ওভার 3 লিখলাম। এখন লেফট হ্যান্ড সাইড পেলাম আমরা রুট ওভার 3, তো রাইট হ্যান্ড সাইডে যদি রুট ওভার 3 হয় তাহলে অঙ্ক মিলে যাবে। এখন আমরা রাইট হ্যান্ড সাইড লিখি, রাইট হ্যান্ড সাইড 2, আমরা এর মান 3 ডিগ্রি লিখতে পারি যেহেতু প্রশ্নে দেওয়া আছে। তো এর মান 30 ডিগ্রি, তাহলে 2 tan 3 ডিগ্রি মান কত? তো আমরা জানি tan 3 ডিগ্রি মান 1 বাই রুট ওভার 3, তাহলে আমরা এখানে দিব আমরা ইন্টু 1 বাই রুট ওভার 3, আর এখানে 1 মাইনাস, যেহেতু এখানে 3 ডিগ্রি মান চেয়েছে তো সেক্ষেত্রে আমরা কী করতে পারি, 1 বাই রুট ওভার 3 দিয়ে স্কোয়ার দেবো। কেন স্কোয়ার দেবো? যেহেতু প্রশ্নে স্কোয়ার আছে। এখন এখানে 2 1কে 2 রুট ওভার 3 আমরা এখানে দিতে পারি, উপরে 2 থাকলেও রুট ওভার 3, এটা হচ্ছে মূল দাগ। আর এখানে এই 1, এখানে 1 দিতে পারি, আর স্কোয়ার অর্থাৎ ওয়ানের পার আছে, রুট ওভার থ্রি পার আছে, ওয়ানের পার স্কোয়ার করলে ওয়ানে হবে, আর কোনো অঙ্কের যদি স্কোয়ার রুট থাকে তাহলে সেটা উঠে যাবে, শুধু থ্রি থাকবে, এখানে 1/3 থাকবে। এখানে আমরা 2/√3 দিই, 3 আমরা এখানে লসাগু নিব, নিচে কিসের মান 1, 1 দিয়ে 3 ভাগ করলে 3 হয়, 3 দ্বারা ওয়ানে গুণ করলে 3 1-কে 3, 3 দিয়ে 3 ভাগ করলে 1 হয়, 1 দ্বারা এই ওয়ানের গুণ করলে 1 হয়। তো উপর কাছে ঠিকই থাকলো, 3 থেকে একবার দিলে 2, নিচে 3। তাহলে এটা যেহেতু মূল দাগ, এটা টোটাল লব আর এটা হর, আমরা প্রথমটা এটা ঠিক রাখতে পারি 2/√3। এবারে 3 যাবে উপরে, 2 আসবে নিচে। তো যদি কাটাকাটি করা যদি স্কোপ থাকে আমরা কাটাকাটি করে দেবো, এই 2 এদিকে কেটে দেবো। এখন এই 3 মানে দুইটা রুট থ্রি, কেননা আমরা জানি স্কোয়ারের রুট থাকলে উঠে যায়, এই রুট থ্রি আমরা বাইরে করতে গেলে স্কোয়ার হয়, তাহলে এই স্কোয়ার রুট থ্রি স্কোয়ার আর রুট উঠে গেলে শুধু 3 থাকে, তাহলে একটা 3 মানে দুইটা রুট থ্রি, আর নিচে আছে রুট থ্রি, তাহলে এই রুট থ্রি আর রুট থ্রি কেটে দিলে পরে আমাদের থাকলো শুধু রুট থ্রি। তাহলে রাইট হ্যান্ড সাইড √3, আবার লেফট হ্যান্ড সাইডও রুট থ্রি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।